সংবাদ শিরোনাম, প্রচারণায় ACtv হানিফ আকন্দ ত্রিশাল। ময়মনসিংহ ত্রিশালের বৈলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়।
স্যারকে অতি সংক্ষেপে অনুভূতি ব্যক্ত করার জন্য এবং বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমার বহুদিন পূর্বে উনিশশো আটষট্টি সনে স্বপ্নে দেখেছিলাম, করেছিলাম সেই অগ্রদূত সংঘ, সেই সঙ্গে আমি পরিচালক প্রধান ছিলাম, আহ্বায়ক ছিলাম। সেই আহ্বায়কের মাধ্যমে আমি হামিদুর রহমান সাহেবের সহযোগিতা চেয়েছিলাম, কিন্তু আমি একটি কথা উনি বলবো না। আমি সকলকেই আজকে যে আপনারা এই কচি কাঁচা ছেলে মেয়েদের মনে যে সোহাগ যোগাইয়াছেন, প্রেরণা যোগাইয়াছেন, ইন্সপিরেশন দিয়েছেন, এই ঐতিহ্য বৈলর রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের দুই হাজার পঁচিশ সালের সেই দুই হাজার পঁচিশ সালের এই ঐতিহ্য আজকে সেই অটুট থাকলো এবং ভবিষ্যতে আপনারা যে সহযোগিতা দিয়েছেন তার জন্য আমি প্রতিষ্ঠাতা সাবেক হিসাবে, আমি প্রধান শিক্ষক হিসাবে আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। তারপর আমি এখানে উপস্থিত আছেন আমার ভাই রশিদ প্রধান শিক্ষক, তিনি তিনি কম ছিলেন এই উনিশশো বাহাত্তর সনে আমার জানা মতে তৌফিক হাসান বেগ এর প্রধান শিক্ষক ওই সময় অ্যাডভোকেট পাঁচপাড়ার সেই মনসুর সাহেব এটা গ্রান্টেড দিয়েছিলেন। মনসুর সাহেব এমপি সাহেব এর হাতে তৌফিক হাসান বেগ দুখুমিয়া হাই স্কুলের আমার বন্ধু, তাকে আমি ইশারা দিয়েছিলাম তুমি এতিম হয়ে গেছে বৌলর রহমানিয়া দিও, তুমি যাও, আমি আত্রাল হাই স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি, তুমি যাও। আমি পরে ও আসা পরে এইটাকে সুসজ্জিত কিছু করার পরে তিনি দুখুমিয়া হাই স্কুলের স্থায়ী প্রধান শিক্ষক হিসাবে চলে যান। তারপর এই দীর্ঘদিন পরে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত বা অনুষ্ঠানের যারা এখানে উপস্থিত হচ্ছেন, ছাত্র শিক্ষক অভিভাবক একটা গ্রুপ, ছাত্র শিক্ষক অভিভাবক হলো একটা গ্রুপ।
এবং আমরা হলাম ক্ষুদ্র অভিভাবক মাত্র। আমার ওটার দায়িত্ব, কারণ আমার বৈলরের আমি শিক্ষিত, আমার দায়িত্বটা গুরু দায়িত্ব নিতেই হবে, তাই করেছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি।